পনেরোই আগস্ট অনিবার্য ছিল, কারণ গণতান্ত্রিক উপায়ে সরকার পরিবর্তনের কোনো সুযোগ ছিল না। সতেরো বছর আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য যুদ্ধ করেছি। আমাদের বিশ হাজার নেতা কর্মী মৃত্যুবরণ করেছে, আমাদের দুই হাজার নেতা কর্মী এখনো গুম আছেন। ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অসংখ্য, সুমন সহ অসংখ্য নেতা এখনো গুম আছেন। এই আন্দোলনে ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমরা সারা বাংলাদেশে হিসাব করে দেখেছি আমাদের চারশো বাইশ জন নেতা শহীদ হয়েছেন, ঠিক কিনা? আমাদের এক হাজারের নেতা কর্মী এখন হাসপাতালে আছেন। সতেরো বছর আমরা এই রাস্তা তৈরি করেছি, শেখ হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে বহু মহাসমাবেশ করেছি। আমাদের পঁয়ষট্টি লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, আমাদের এমন কোন নেতা কর্মী নাই, সমর্থক নাই যার বিরুদ্ধে হাসিনা মামলা দেয় নাই, যাকে জেলখানা নেয় নাই, ঠিক কিনা? আমার বিরুদ্ধে একশো পঞ্চাশটি মামলা, এখানে জনাব রিজভী আহমেদের বিরুদ্ধে সাড়ে চারশো মামলা আছে। অতএব এই মামলা হামলা নিয়ে হয় আমরা জেলখানায়, নয় আমরা কোর্টের বারান্দায়। এমনিভাবে রাস্তা আমরা তৈরি করেছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট আমরাও রাজপথে ছিলাম, আমাদের নেতারা জীবন দিয়েছেন। আমার ছেলে আপনারা দেখেছেন একটি ছবি, হাত করা পড়া একটা মা তাকে সাহস দিচ্ছেন। সে আমার ছেলেটি হচ্ছে ওমর শরীফ মোহাম্মদ সানিয়াত, আর তার মা হচ্ছে এখানে মঞ্চে বসে আছে। এর আগে আপনারা দেখেছেন কুমিল্লায় আমি আমার সহধর্মিণীকে যেভাবে আঘাত করেছে, তারা বলে মনে করেছিল আমি মারা গেছি, রাস্তায় ফেলে চলে গেছে। তাই অতএব আমরা খুব জুলুম, হত্যা, অত্যাচারের মধ্যে দিয়ে এসেছি। এটা কারো দয়ার দান নয় শেখ হাসিনা। আমি এখানে একটা বলতে চাই, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিব রাষ্ট্রীয় ক্ষমতায় এসে একদলীয় বাকশাল কায়েম করলেন। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিয়ে একদলীয় বাকশাল কায়েম করে আজীবনের জন্য রাষ্ট্রপতি হয়ে গেলেন। দেশে আর কোনো গণতান্ত্রিক উপায়ে সরকার পরিবর্তনের সুযোগ রইল না। তাই আমরা বলতে চাই, পনেরোই আগস্ট অনিবার্য ছিল, কারণ গণতান্ত্রিক উপায়ে সরকার পরিবর্তনের কোনো সুযোগ ছিল না। পনেরোই আগস্ট অনিবার্য ছিল। তারপর আমরা কি দেখলাম, যিনি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত্রিতে পাক হানাদার বাহিনী নিরস্ত্র মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করলো।
আপনারা এইভাবে কোন মিটিং মিছিল করতে পারেন নাই। আজকে আমাদের পারমিশন নিতে হয় না।
মঈনুদ্দিনের ভাইকে দুই হাজার আট সালে ষাট হাজার ভোটের ব্যবধানে পরাজিত করে এই বেগমগঞ্জে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আপনাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু ভাই।